আমি নুরজাহান বিবি বলছি, হানিরাবাদ গ্রাম থেকে। আমি নিউসানের থেকে টাকা তুলে 10,000 টাকা তুলে আমি দুটো ভেড়া কিনেছি। তার থেকে 14টা ভেড়া হয়েছে। আমি 14টা ভেড়ার থেকে 4টি ভেড়া বিক্রি করেছি। পরবর্তীতে আরও 20,000 টাকা তুলে আমি একটি গরু কিনেছি। তাতে আমি মেলা সুফলন হয়েছি বা আমি আরও 20,000 টাকা নিতে চাই। তারপরও আমি টাকাটা তুলে আমি মেলা সুফলন হয়েছি বা Newsun থেকে তাকে ধন্যবাদ জানাই, তাকে আরও সুফলন হোক, মানুষের দিতে পারে, এটি আমার কামনা।
বলেন, এই আমার সম্পদ।
এই যে আমার সম্পদ Newsun আগে, এতে আমার মেলা ধন্যবাদ, তাকে আরও কামনা, টাকা পয়সা আরও মানুষের দিতে পারুক, তাতে তারা আরও বড় টাকা পয়সা দেওয়ার জন্য আরও বড় হোক, এটি আমার কামনা।